আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে জমজম লোনের কিছু ড্রেস দেখাবো। এগুলা হচ্ছে আপনারা আমাদের থেকে এক পিস দুই পিস করে পাইকারি নিতে পারবেন। আর হচ্ছে এগুলো আপনাদেরকে আমরা আজকে খুলে দেখাবো। এগুলা হচ্ছে হিউজ পরিমাণের কম দামে আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের নতুন একটা শপ, তো এর জন্য হচ্ছে এগুলো আমরা নতুন উঠিয়েছি, যে কারণে আপনাদেরকে খুবই ডিসকাউন্টে এবং খুবই রিজনেবল প্রাইসে আজকে এগুলো আপনাদেরকে দিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন এখন আমরা একটা একটা করে আপনাদেরকে জাস্ট দেখাবো। আপনার ডিজাইনগুলো দেখেন, আমি প্রাইসগুলো পরে বলে দিব। আপনারা এরপর থেকে হয়তো বা ঋষিকা সিল্কও পরবেন না এই ড্রেসগুলো নেওয়ার পরে। আপনারা দেখেন এটা হচ্ছে আপনার বডিটা থাকবে খুব সুন্দর কটনের উপরে থাকবে, একেবারে সফট কটনের, চমৎকার কোয়ালিটি কাপড়, প্রিন্ট খুবই সুন্দর। হাতাটা ব্যাক সাইডটা দেখা দেন। প্রত্যেকটা অনেকগুলো ডিজাইন রয়েছে আমাদের কাছে। এটা ব্যাক সাইডটা, আর হাতাটা থাকবে হচ্ছে নিচে, প্রতিটারই হাতা নিচে দেওয়া থাকবে। এই যে দেখেন এখানে লেখাও থাকবে জমজম, যেটা জমজম সুইচ লেখা থাকবে। তো ওড়না সালোয়ার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আপনারা ভাবতে পারেন সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের উপরে, কটনের উপরে দেখেন আপনারা। আর ওড়নাটা দেখেন কত বড় একটা, বিশাল বড় একটা ওড়না, দেখেন কত বড় একটা ওড়না, এই পাশ থেকে এই পাশ কত বড় ওড়না। তো এগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। আরো ডিজাইন দেখাচ্ছি একটার পর একটা। এটার হচ্ছে কালার আছে চারটা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, সরি তিনটা কালার আছে। যেটা যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, একটার পর একটা দেখাতে থাকেন। তো এই ডিজাইনগুলো দেখেন, আমরা জাস্ট একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আপনারা খুব সুন্দর কালার গুলো, ডিজাইন গুলো। আপনারা এগুলো আমাদের থেকে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এই প্রিন্টটা দেখেন কত সুন্দর। এগুলা ঋষিকা সিল্ক পরেন সবসময় যারা, আমি তাদেরকে বলবো যে আপনারা চাইলে এই ড্রেসগুলো নিয়ে ট্রাই করতে পারেন। এগুলোর প্রাইসও খুবই কম, খুবই কম। তো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেন। এগুলার প্রিন্ট কত সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার প্রিন্ট। এটা হাতাটা নিচে দেওয়া থাকবে, এই যেটা হচ্ছে হাতাটা দেওয়া থাকবে, অনেক বড় বডির কাপড়, ওড়নার কাপড়, সালোয়ারের কাপড় সবগুলোই হচ্ছে বিশাল বড়। এগুলো যারা নামাজ কালাম পরে সেই ক্ষেত্রে এই টাইপের বড় ওড়না খুঁজে থাকে মূলত তারা। তো চাইলে এগুলো আপনারা নিয়ে নিতে পারেন বাসায় পরার জন্য। তো দেখেন এটা ওড়নাটা কত সুন্দর। তো এটারও কালার রয়েছে আপনার তিনটা চারটা করে কালার রয়েছে। এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে কালো কালার, অনেকগুলা কালার রয়েছে। তো আমরা আরেকটা ডিজাইন দেখে একটার পর একটা ডিজাইন জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব। আর কালার প্রতিটারই তিনটা চারটা করে কালার রয়েছে, আপনারা চাইলে আমার থেকে এক দুই পিস করে নিয়ে নিতে পারবেন। তো আমরা একটার পর একটা দেখিয়ে দিব। দেখেন অনেকগুলা ডিজাইন, দেখেন অনেকগুলা ডিজাইন রয়েছে। আমাদের হচ্ছে এটা পাইকারি দোকান, আপনারা চাইলে পাইকারিও নিতে পারবেন। আবার যদি চান যে না আপনারা ব্যবহারের জন্য নেবেন, সেই ক্ষেত্রে আপনারা ব্যবহারের জন্য নিয়ে নিতে পারবেন। তো দেখেন এই যে এটা হচ্ছে কালোর ভেতরে, দেখেন কত সুন্দর গোল্ডেনের প্রিন্ট করা। এই প্রিন্ট গুলো হচ্ছে কখনোই উঠবে না। আপনারা ভাবতে পারেন যে এগুলো রং উঠতে পারে, বাট আমরা নিজেরা গ্যারান্টি দিয়ে দিব আপনাদেরকে যে এগুলোর কোনো রং উঠবে না। যদি রং উঠে, আপনারা দেখেন আমাদের থেকে নেওয়ার পর যদি রং উঠে, সেই ক্ষেত্রে আমরা সাথে সাথে রিটার্ন করে অন্য আরেকটা দিয়ে দিব আপনাদেরকে। তো এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দেন।
সালোয়ারটা এক কালারের উপরেই থাকবে। এই যেটা হচ্ছে সালোয়ারটা এক কালারের উপর থাকবে, কটনের উপরে। এগুলো হচ্ছে কটনের উপরে থাকবে। আপনারা এগুলো আমার থেকে পেয়ে যাবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে আপনারা পাবেন। ঋষিকা সিল্কের প্রাইস, ঋষিকা সিল্কের থেকেও কম প্রাইসে এগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। তো দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর, এটারও কালার রয়েছে তিনটা কালার। এই যে একটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। আপনারা বাকি কালারগুলো দেখতে চাইলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। তো আমরা একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। আমরা জাস্ট আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে, বাট যে কয়টা ডিজাইন দেখাচ্ছি সবগুলো হয়তো দেখাতে পারবো না, তাও আপনারা যেগুলো দেখাচ্ছি এগুলো থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সিম্পলের ভেতরে মিষ্টি কালার একটা ড্রেস, খুব সুন্দর, খুব চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ব্যাক পার্টটা দেখিয়ে দেন। এই যেটা দেখেন, এটা ব্যাক পার্টটা থাকবে, খুব সুন্দর ব্যাক পার্ট। আর হাতাটা প্রতিবারের মধ্যে প্রতিটার মধ্যে হাতা হচ্ছে নিচে থাকবে। এই যে এটা হাতাটা নিচে দেওয়া আছে, আর ব্যাক পার্ট হচ্ছে এইটা। এটা সালোয়ারটাও থাকবে এক কালারের উপরে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আমরা একটার পর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে। তো দেখেন, এই যে দেখেন, এটা ওড়নাটা অনেক বড় একটা ওড়না, অনেক বড়। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই সফট। এগুলা রং উঠবে না, আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনারা আমাদের থেকে নেওয়ার পর কোনো রং বা কোনো কিছু উঠে থাকে, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে হয় টাকা রিটার্ন করে দিব, আর না হয় আপনার ড্রেস আমরা রিটার্ন করে দিব। আমরা এইটা বলে দিলাম যাতে আপনারা আমাদের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারেন। তো দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর, এটাও খুব চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আপনি নিয়ে নিতে পারবেন, একেবারে সফট কোয়ালিটির, একেবারে চমৎকার। কটনের ড্রেস মানে আরামদায়ক, পরেও অনেক আরামদায়ক হয়ে থাকবে। এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, হাতাটা নিচে দেওয়া থাকবে। এটা সালোয়ার এবং ওড়নাটা দেখে দাও। এই যেটা হাতাটা দেওয়া থাকবে, সালোয়ার ওড়নাটা। তো প্রতিটা ডিজাইনই সুন্দর, খুব চমৎকার। এটা হচ্ছে সালোয়ারটা দেওয়া থাকবে এক কালারের উপরে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। আমাদের কাছে এগুলার ডিজাইন রয়েছে 30 থেকে 40টার উপরে। তো আমরা সবগুলো তো দেখাতে পারবো না আপনাদেরকে, তাও যে কয়টা পসিবল আছে আমি সেই কয়টা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন, এইটার হচ্ছে আরেকটা কালার রয়েছে, যে একটা কালার, আর এটা দেখিয়েছি, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, মোট টোটাল 4টা করে কালার অ্যাভেলেবেল রয়েছে। তো এছাড়াও দেখেন অনেক ডিজাইন আছে, অনেক, আপনাদের যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। যারা এক পিস দুই পিস চান সেই ক্ষেত্রে এক পিস দুই পিস নিতে পারবেন। আর যারা চান যে আমাদের থেকে নিয়ে বিজনেস করার জন্য অল্প অল্প করে নিয়ে আপনারা ব্যবসা করতে চান, সেই ক্ষেত্রে আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা থাকবে একেবারে কম প্রাইসে। ব্যাক সাইডটা দেখিয়ে দেন, এই যেটা হচ্ছে এটা ব্যাক সাইডটা, আর হাতাটা হচ্ছে নিচে দেওয়া থাকবে। তো এটার সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছে যে সালোয়ারটা এক কালারের উপরে থাকবে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না, অনেক বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না, খুব সুন্দর প্রিন্টের উপরে প্রিন্ট করা থাকবে। দেখেন প্রিন্ট গুলো কত সুন্দর। ঋষিকা সিল্ক কি, ঋষিকা সিল্কের থেকেও বেস্ট কোয়ালিটি। যারা আমাদের থেকে ঋষিকা সিল্ক নিয়ে পড়েন তাদের জন্য আমি বলবো যে আপনারা এই ডিজাইনগুলো নিয়ে আপনারা পরে দেখেন, এই কাপড়গুলো নিয়ে পরে দেখেন, তারপরে বলবেন যে ঋষিকা সিল্কের থেকেও বেস্ট কোয়ালিটি। ঋষিকা সিল্ক হচ্ছে সিল্কের উপর আর এটা হচ্ছে কটনের উপরে, যদিও দুইটা আলাদা, বাট এগুলা পরে আপনারা অনেক আরামদায়ক ফিল করবেন। দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার, আর ডিজাইনটাও খুব চমৎকার একটা কালার। তো এছাড়াও অনেক ডিজাইন আছে। এটা ব্যাক পার্টটা, এটা হাতাটাও নিচে দেওয়া থাকবে প্রতিটার মতোই। তো ওড়না সালোয়ারটা দেখিয়ে দেন। আর এগুলার ওড়না একেবারে লং ওড়না। আপনারা যদি চান এগুলার একসাথে সেম কালারের 4টা 5টা 10টা নিতে, সেই ক্ষেত্রেও নিতে পারবেন। এগুলার প্রাইস সেম থাকবে। অনেক সময় আমাদের বান্ডিল করা থাকে, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি 1-2 পিস বা সেট বাই সেট দিতে পারি না। তো এখন হচ্ছে আপনারা এই ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো এই যে এটা দেখেন কতগুলা কোয়ান্টিটি রয়েছে, এটার আরেকটা কালার, এটার আরেকটা কালার, কালার রয়েছে হিউজ পরিমাণে। এই যে আরো ডিজাইন, কতগুলা ডিজাইন দেখেন, আমরা একটার পর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যদিও পুরো ভিডিওতে আমরা দেখাতে পারবো না, বাট যে কয়টা সম্ভব হচ্ছে সেই কয়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর এই প্রিন্টটা, এটা ব্যাকপার্টটা এবং সেলোয়ারটা দেখা দাও। এই যে এটা ব্যাকপার্টটা, আর ওড়নাটা এই হাতাটা হচ্ছে নিচে দেওয়া থাকবে, খুব সুন্দরভাবে হাতাটা দেওয়া আছে। এগুলা জমজম কটন বলে থাকে, আবার অনেকে লোন বলে থাকে। তো যে যেটা বলতে পারে কোনো অসুবিধা নেই। দেখেন বডিতেও লেখা আছে Malhar digital switch lawn cotton আর কি, এগুলা কটন ফেব্রিক্সের ড্রেস। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটার কালার রয়েছে 4টা। এই যে একটা কালার, এই যে একটা কালার স্কাই ব্লু কালার, এটা হলুদ কালার, আর এটা হচ্ছে পার্পল কালার, এটা দেখিয়েছি। তো আজকে এই পর্যন্ত দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি যার যার ড্রেস লাগবে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর এছাড়া অনেক অনেক ডিজাইন রয়েছে, আপনারা আমাদের কষ্ট করে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, সেই ক্ষেত্রে মেসেজ দিয়ে আপনারা ড্রেসগুলো ছবি দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজেও কথা বলে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।